প্রিয় শিক্ষার্থী সকলকেই আমার চ্যানেলে অভিনন্দন। আবারও TET দু হাজার বাইশ প্রশ্ন ভুল মামলার গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে এসেছি। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, অনেক আপডেটের মধ্যে আছে, অবশ্যই ভিডিও দেখার পরে তোমরা উপকৃত হবে আশা করছি। তো আমরা জানি দোসরা এপ্রিল TET দু হাজার বাইশ প্রশ্ন ভুল মামলার গুরুত্বপূর্ণ শুনানি হয়েছিল রাজশেখর মন্তাসারের এজলাসে। সেখানে স্পষ্টভাবে বলা হয়েছিল যারা যে সমস্ত পিটিশনার রয়েছে এবং অ্যাডভোকেট রয়েছেন, প্রায় চল্লিশটা মামলা হয়েছে, সেই মামলাতে প্রায় তেইশটা, আজকে যেটা এসছে চব্বিশটা প্রশ্ন, তার সম্পর্কে যে এভিডেন্স থাকে বা সমস্ত ডকুমেন্টস কেন ভুল মনে হচ্ছে পিটিশনারদের, সেগুলো জমা করতে হবে এক সপ্তাহের মধ্যে পর্ষদকে। এবং পর্ষদকে দু সপ্তাহ সময় দেওয়া হয়েছিল। সেই প্রশ্নগুলি সমস্তটা কেন ভুল বা দেখা যাচ্ছে যে কেন ঠিক নয়, এই সমস্ত কিছু দিতে বলা হয়েছিল দু সপ্তাহের মধ্যে, অর্থাৎ সর্বমোট তিন সপ্তাহের মধ্যে কলকাতা হাইকোর্টে এটা কিন্তু জমা দিতে বলা হয়েছিল। তো বিষয় হচ্ছে যে আজকের যে শুনানি আছে, সেই শুনানির মধ্যে দিয়ে কলকাতা হাইকোর্টে যে গুরুত্বপূর্ণ খবর বেরিয়ে এলো যে যে সমস্ত মামলাকারীরা ছিল তাদের তো সপ্তাহের মধ্যে রিপোর্ট জমা দিয়ে দিয়েছে, কিন্তু আমাদের যে পর্ষদ রয়েছে, পর্ষদের যে এক্সপার্ট কমিটি, তারা মানে এটা এখন পর্যন্ত নির্দিষ্ট করতে পারছে না যে পিটিশনাররা বা যে সমস্ত অ্যাডভোকেটরা কোন বই থেকে বিভিন্ন ডকুমেন্টসগুলো কালেক্ট করেছে সেগুলো এখন পর্যন্ত ঠিক করতে পারেনি। এছাড়াও অনেক প্রশ্ন রয়েছে যেগুলো রেডি করতে পারেনি। ওর জন্য মহামান্য আদালত কলকাতা হাইকোর্টের কাছে দশ দিনের জন্য সময় চেয়েছিল, কিন্তু উভয় পক্ষের কথা শোনার পরে সে যারা পিটিশনার রয়েছে তাদের এবং পর্ষদের তরফ থেকে উভয় কথা শোনার পরে আমাদের কলকাতা হাইকোর্ট একটা সিদ্ধান্তে এসে পৌঁছায় পৌঁছেছে যে মানে কি করা যায় এই বিষয়গুলো নিয়ে আজকে এই ভিডিও। প্রথম যে বিষয় রয়েছে যে শেষ পর্যন্ত আজকের শুনানি কি হলো, দুই নম্বর বিষয় হচ্ছে প্রশ্ন খতিয়ে দেখার জন্য কাদের উপর দায়িত্ব অর্পিত হলো, তারপর তিন নম্বর বিষয় পরবর্তী শুনানি কবে রয়েছে, চার নম্বর বিষয় হচ্ছে TET প্রশ্ন ভুল মামলায় কে যুক্ত হতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো বা কমেন্ট ডিসক্রিপশান বক্সে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে, বা এই ভিডিও শেষে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো।
তো এবার বিষয় হচ্ছে শেষ পর্যন্ত আজকের শুনানি প্রথমেই বললাম যে শুনানিতে যেটা বেরিয়ে এসছে যে পর্ষদ সময় চেয়েছে, পর্ষদ এখন পর্যন্ত তাদের সমস্ত কিছু একত্রিত করতে পারেনি। কিছু কিছু প্রশ্নের হয়তো তারা ডকুমেন্টস, সাপোর্টিং ডকুমেন্টস বিভিন্ন ধরনের এগুলো কালেক্ট করতে পেরেছে, কিন্তু বাকি যেগুলো ইন্ডিপেন্ডেন্স যেগুলো রয়েছে সেগুলো এখনও বের করতে পারেনি। এর জন্য সময় চেয়েছিল কলকাতা হাইকোর্টের কাছে। এবার পরবর্তী যে বিষয় হচ্ছে যে সমস্ত কিছু শোনার পরে কলকাতা হাইকোর্ট যে সিদ্ধান্তে এসছে যে প্রশ্ন খতিয়ে দেখার জন্য যাদবপুর ইউনিভার্সিটির যে ভাইস চ্যান্সেলর রয়েছে তার উপর দায়িত্ব অর্পিত হয়েছে এবং ভাইস চ্যান্সেলরকে দায়িত্ব দেওয়া হয়েছে যে এই যে চব্বিশটা প্রশ্ন রয়েছে সেই প্রশ্নের একটা ইন্ডিপেন্ডেন্স যে উত্তর, প্রশ্ন উত্তর সেটা তৈরি করতে বলা হয়েছে এবং সেটা চার সপ্তাহের মধ্যে জমা দিতে বলা হয়েছে। এবং এই যে কেস রয়েছে এই কেসের পরবর্তী শুনানি রয়েছে আমাদের উনিশ ছয় উনিশ ছয় দু হাজার চব্বিশ, মানে শুনানি রয়েছে আমাদের জুন মাসের উনিশ তারিখ। তাহলে পরবর্তী শুনানিতে আরও বিষয়টা আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। আর এছাড়াও আমাদের যে যাদবপুর ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরের উপর দায়িত্ব অর্পিত হওয়ার পরেও পর্ষদকে তাদের যে অ্যান্সার কি বা তাদের যেগুলো জমা দিতে বলা হয়েছিল সেগুলো জমা করতে বলা হয়েছে। এবার এই সমস্ত কিছু জমা হয়ে গেলে তারপরে একটা সঠিক সিদ্ধান্তে আসবে কলকাতা হাইকোর্ট, এটা জানিয়েছে। তাহলে আমাদের পরবর্তী শুনানি আমরা জানতে পারলাম, আমাদের আজকের বিষয় কি হয়েছে আমরা সেটাও বুঝতে পারলাম এবং এইটুকু বুঝতে পারছি যে পর্ষদের দিক থেকে অনেক দুর্বলতা রয়েছে এবং শিক্ষার্থীদের নাম্বার বাড়ার প্রবল সম্ভাবনা দেখতে পাচ্ছি। এর জন্য শিক্ষার্থীদের বলছি, যারা তোমরা এখনও পিটিশনার হওনি বা কেসের সঙ্গে যুক্ত হওনি তারা অবশ্যই অবশ্যই কেসের সঙ্গে যুক্ত হয়ে যাও, যাতে করে তোমরা সুবিধা পেতে পারো। এর জন্যই বলছি যে যে আপডেটগুলো বেরিয়ে আসছে সেগুলো খুব সুন্দর এবং পিটিশনারদের পক্ষে আপডেটটা বেরিয়ে আসছে, কারণ পর্ষদ তাদের যে দুর্বলতা সেটা কিন্তু কলকাতা হাইকোর্টে প্রকাশ পাচ্ছে বা প্রকাশ পেয়েছে। তো যাই হোক, যে নাম্বারে যোগাযোগ করবে নাম্বারটা বলছি, নাম্বারটা হচ্ছে নাইন নাইন তারপরে three two one six six তারপরে রয়েছে জিরো সেভেন ফাইভ। এই যে নাম্বার কালপাতারুদা আমাদের যে TET দু হাজার বাইশ প্রশ্ন ভুল মামলা রয়েছে তার পিটিশনার হওয়ার জন্য যথেষ্ট সহযোগিতা করছে, তো তার সঙ্গে সঙ্গে যোগাযোগ করতে পারো। তবে সমস্ত কিছু নিজের দায়িত্বে নিজের মতো করে করে নিতে হবে সমস্ত কিছুটাই। হ্যাঁ, আমার যেটুকু কর্তব্য ছিল অনেক স্টুডেন্টের অনুরোধে যে দাদা কিভাবে হব, কিভাবে যুক্ত হতে পারবো, এই সমস্ত বিষয়গুলোর জন্য অনুরোধের জন্যই শেষে নাম্বারটা দিলাম, অবশ্যই যোগাযোগ করে নেবে। তো আজকের গুরুত্বপূর্ণ যে শুনানির মধ্যে যে বিষয়গুলো উঠে আসছে সেগুলো প্রোভাইড করা হলো। পরবর্তীতে কোনো ধরনের তথ্য বা বিষয় যদি উঠে আসে সেগুলো সময়ের সাথে সাথে জানিয়ে দেওয়া হবে। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, আবারও দেখা হবে।